Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব ইলিশের সর্ষে বাটার রেসিপি। তো প্রথমে আমি এখানে হচ্ছে ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর এটা আমি হচ্ছে লাইফে ফার্স্ট টাইম নিজের হাতে এই মাছটা কেটেছি। যাই হোক, কোনো জাজ করো না, আমি আসলে মাছ কাটতে পারি না, একা একা যেটা করছি তাও আবার ইউটিউবে টিউটোরিয়াল দেখে, ভাবো কি একটা অবস্থা। তো প্রথমে আমি ইলিশটা মেরিনেট করে নিচ্ছিলাম। তো এরপর আমি দিয়ে দিলাম লবণ, তারপর অল্প করে হলুদের গুঁড়া। এখন হচ্ছে এটার উপর আমি দিয়ে দিব একটু সুন্দর করে সরিষার তেল। আর এটা না সরিষার তেল দিলে হয় কি, জিনিসগুলো ভালো মতন হচ্ছে আটকে আটকে যায়। যে কোনো জিনিস মেরিনেশনের সময় একটু তেল লাগিয়ে নিলে খুব ভালো হয়। তো এখন হচ্ছে এগুলোকে হচ্ছে দলাই মালাই করব আর কি, এপিট ওপিট করে সুন্দর করে ওই নুন হলুদগুলো হচ্ছে লাগিয়ে নিব ইলিশের পুরা শরীরে। যাই হোক, ইলিশের একটা ছোটোখাটো গায়ে হলুদ হচ্ছে আর কি এখানে। তো হচ্ছে এক্ষেত্রে হলো যেটা বিষয়, সরিষা বাটা মানে আমি যেরকম ভাবতাম যে মানে কি না কি কঠিন একটা রেসিপি হয়তো বা অনেক রুলস ফলো করতে হয়, বাট রান্না করতে গিয়ে বুঝলাম যে সেরকম কিছুই না, জাস্ট কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়েই অল্প সময়ে এটা আমরা রান্না করে ফেলতে পারি। তো এই তো ইলিশ মেরিনেট করা কমপ্লিট। আমি এখানে 3 পিস ইলিশ মাছ নিয়েছিলাম। তো এই তো এখন হচ্ছে এটাকে আমরা কুক করব আর কি, মানে সরিষা বাটা রান্না হবে। তো হচ্ছে প্রথমে আমি হচ্ছে এখন সরিষার বাটার জন্য সরিষাটা হচ্ছে প্রস্তুত করে নিচ্ছিলাম। ব্লেন্ডারের মধ্যে আমি এই সরিষাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি আগে থেকে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম ভালো মতন ধুয়ে নিয়ে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মরিচ। তা আমি যত অত ঝাল খেতে পছন্দ করি না, তাই একটু কম মরিচই নিয়েছি। তোমরা হচ্ছে যে যেরকম স্বাদ পছন্দ করো সেই অনুযায়ী মরিচটা নিও। এরপর আমি এটা ব্লেন্ডারে সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছিলাম। আর হচ্ছে এখানে না সরিষার যে খোসাগুলো সেগুলো দেখতে পাচ্ছ তোমরা, লেগে আছে হচ্ছে ব্লেন্ডারের আশপাশ দিয়ে। তো এখন হচ্ছে যেটা করব, আমি হচ্ছে এটা একটু ছেঁকে নিব, যাতে হচ্ছে জাস্ট যে গ্রেভিটা সেটা থাকে আর যে খোসাগুলো ছিল সেগুলো যেন হচ্ছে আটকে যায় এই ছাকনার মধ্যে। আমি ইউটিউবে অনেক টিউটোরিয়াল দেখেছি, অনেকে এই বাটনাটা হচ্ছে পুরোপুরি দিয়ে দেয়, এভাবে হচ্ছে ছেঁকে নেয় না। আবার অনেকের হলো রেসিপিতে দেখলাম যে হচ্ছে তারা এটা সুন্দর করে ছেঁকে নেয়। এতে হয় কি, মানে ওই যে দানা দানা ভাবটা না, ওটা হচ্ছে গ্রেভিতে থাকে না, সুন্দর একটা মানে সফট সুন্দর একটা কালার আসে আর কি গ্রেভিতে। খোসা হচ্ছে বোঝা যায় না, যে কারণে জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগে। তো এখানে হচ্ছে আমি ভালো মতন হচ্ছে এই খোসাগুলো মানে আলাদা করে নেওয়ার পর এখন একটা প্যান গরম করে নিয়ে এতে আমি দিয়ে দিলাম হচ্ছে সরিষার তেল। আজকে কোনো সয়াবিন তেল ইউজ হবে না, because সরিষা বাটা আমরা রান্না করব, তো সব সর্ষের জিনিসপাতি। এরপর এতে আমি দিয়ে দিলাম হলুদ। দেওয়ার পর হচ্ছে এটাকে আমি ভালো মতন হচ্ছে কুক করে নিচ্ছিলাম যাতে হলুদের কোনো স্মেল না থাকে, জিনিসটা ভালো মতন রান্না হয়ে যায়। মোটামুটি ভালো মতন এটা কুক হয়ে যাওয়ার পর এখন যে হচ্ছে আমি বেটে নিলাম সরিষা বাটাটা, সেটার যে হচ্ছে জাস্ট গ্রেভিটা, খোসা ছাড়ানো জলটা, সেটা এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো মনে হচ্ছে এটা সিজলিংয়ের মতন অবস্থা হয়ে গেছে, একদম ফুটে উঠেছিল, দেখতে অনেক দারুণ লাগছিল। দেন হচ্ছে এটা একটু কুক করলাম আমি 2 থেকে 3 মিনিট ভালো মতন কুক করতেছিলাম ঘষে ঘষে। আর এটা আমি ফার্স্ট টাইম বললাম না যে সরিষা বাটা করতেছিলাম আর কি, আমি কিন্তু এটা কখনোই করি নাই। প্রথম আমি হচ্ছে তাও আবার নিজে হাতে ইলিশ কাটছি, কেটে হচ্ছে রান্নাটা আমি করতেছি, ভাবো। তো এখন যে ম্যারিনেট করা ইলিশ মাছগুলো ছিল সেগুলো আমি এই গ্রেভিটার মধ্যে দিয়ে দিলাম। দেখো ইলিশের পিসগুলো না অনেক চিকন হয়ে গেছে, আসলে আমি পারি না কাটতে সত্যি বলতে, আমার বাসায় সবসময় হচ্ছে বাইরে থেকে মাছটা কেটে নিয়ে আসা হয়। এখন হচ্ছে যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটা হচ্ছে মাছের উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছিলাম সুন্দর করে একটু একটু করে। তো এই খুন্তি দিয়ে ভালো মতন গ্রেভিটা উঠতেছিল না জন্য আমি একটা ভালো চামচ নিয়ে নিলাম, এখন আরামসে উঠতেছে। এখন এই গ্রেভিগুলো হচ্ছে ইলিশের উপর দিকে দিয়ে দিলাম প্রত্যেকটা মাছেরই। এখন এটাকে আমি কিছুক্ষণ কুক করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি মোটামুটি 4 থেকে 5 মিনিট এটা রেখে দিব। 4 থেকে 5 মিনিট ঢাকনার ভিতর রাখার পর এটাকে আমি উঠিয়ে নিয়েছি। মোটামুটি ভালো এতক্ষণে রান্না হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি। এই উল্টানোর পর এখন করব কি, যে গ্রেভিগুলো আছে এবার উপর দিক থেকে এই গ্রেভিগুলো আমরা দিয়ে দিব। এখন হচ্ছে গ্রেভি দিয়ে দেওয়ার পর এটাকে হচ্ছে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে এই পিঠটা ভালো মতন কুক হয়ে যায়। এরপর ঢাকনা উঠিয়ে নিয়ে আমি হচ্ছে গরম জল করে রেখেছিলাম, মানে উষ্ণ গরম জল, একদম বেশি গরম জল না। সেটা হচ্ছে এখন আমি এটার মধ্যে দিয়ে দিব একটা মোটামুটি ভালো গ্রেভি হওয়ার জন্যে। দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে এটাকে আমাদের হচ্ছে কিছুক্ষণ ফুটাইতে হবে। তার আগে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা মরিচ, যদিও আমরা হচ্ছে ঝাল খাই না, যেটা একটু কম করে দিয়েছি। এখন একটু ভালো মতন ঘেটে নিচ্ছিলাম আর কি। তো এই তো মোটামুটি এটা রেডি। এখন আমি আরও 3 মিনিট হচ্ছে রেখে দিলাম এটাকে ভালো মতন কুক করার জন্যে আর কি। এখন দেখো আমার সরিষা বাটা কমপ্লিট। লাইফে ফার্স্ট টাইম আমি রান্না করেছি ইলিশের সর্ষে বাটা। দেখতে তো সুন্দর লাগছে তাই না? তোমরা কিন্তু কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগছে আমার রান্নাটা। যাই হোক হচ্ছে এখানে রান্না কমপ্লিট হওয়ার পর হচ্ছে এটা একদম ফাইনাল লুক ছিল। এখন হচ্ছে আমি এগুলোকে প্লেটে তুলে নিচ্ছিলাম। দেখো এত চিকন করে কাটছি মাছটা, তুলতে লাগে প্রথমে মাছটা হচ্ছে ভেঙেই গেছে মাঝখান দিয়ে, পরের দুইটা ভালো মতন করে তুলে নিলাম। এখন ওটাও তুলে নেওয়ার পর উপর দিয়ে আমি গ্রেভিগুলো দিয়ে দিলাম। আর এই 3টা সর্ষে বাটা মাছ আমার একাই খাইতে হয়েছে, মানে একদিনে খাইনি, দিনে দিনে খাইছি আর কি। কারণ কি বাসার কেউ খুব মানে আমার মানে বাসার কেউ খুব একটা হচ্ছে ইলিশ খায় না আর কি।
তো এই তো রেডি। আমি প্লেটে হচ্ছে গরম ভাত নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিলাম হচ্ছে এই ইলিশটা। ইলিশের এক পিস নেওয়ার পর মাঝখান দিয়ে দিয়ে দিলাম হচ্ছে সরিষা বাটার গ্রেভিটা। আর সত্যি বলতে না, সরিষা বাটা জিনিসটা আমার এত মজা লাগে যে মাছ দরকার পড়ে না, মনে হয় যে হচ্ছে শুধু সর্ষে বাটা দিয়ে ঝোল, মানে ঝোলটা দিয়েই হচ্ছে ভাতটা মেখেই আমার খেতে খুবই মজা লাগে আর কি। এই তো কমপ্লিট রান্না টান্না। এখন হচ্ছে একটু নিয়ে গেলাম জানালার পাশে সুন্দর করে একটু ছবি টবি তোলার জন্য। অনেক লোভনীয় আর মানে কি বলবো <laughs> লাগছিল আর কি। আর ইলিশ তো আমাদের জাতীয় মাছ, আমরা বাঙালি, আমরা হলো মাছে ভাতে বাঙালি আর কি। ইলিশ ছাড়া আমাদের চলেই না। ইলিশ আমাদের অনেক পছন্দের একটা খাবার। তোমরা কে কে ইলিশ খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই দেখো আমার ফাইনাল লুক, আমার ভাত, সরিষা বাটা মাছ, সরিষার হচ্ছে ঝোল, সাথে মরিচ। এখন হচ্ছে খাবার পালা। আমি খুব সুন্দর করে ভাতটা মাখিয়ে নিচ্ছিলাম সরিষা বাটার ঝোল দিয়ে। আর তোমাদেরকে দেখাই ইলিশ মাছের ভেতরটা খুব সুন্দরভাবে কুক হয়েছে দেখো। মানে ফার্স্ট টাইম রান্না করছি, বাট এত সুন্দর মজা হয়েছিল খাইতে একদম, মানে নিজের প্রশংসা নিজেই করতেছি আর কি। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করো, যারা কখনো হয়তো বা সরিষা বাটা রান্না করনি, মনে করো যে অনেক কঠিন হবে, এমন কিছুই না, বাসায় খুব সহজে এটা রান্না করতে পারবা। আর আমার রেসিপি দেখে যদি তোমরা ট্রাই করো অবশ্যই আমার সাথে ছবি শেয়ার করো। আজকের মতন সবাই ভালো থেকো, আজকের মতন টাটা।